আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো ilish মাছের ভর্তা। আপনারা ভাবছেন কাঁটাওয়ালা মাছের আবার কীভাবে ভর্তা বানায়। খুব সহজেই ilish মাছের ভর্তা তৈরি করা যায়। তাহলে চলুন দেখি ilish মাছের ভর্তা তৈরি করতে আমাদের কি কি লাগবে। আমরা 2 পিস ilish মাছ নিয়েছি। এটাকে হলুদ এবং লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। শুকনো মরিচ 2 পিস একই সাথে ভেজে নিয়েছি। হাফ চা চামচ লবণ, পেঁয়াজ কুচি হাফ কাপ, ধনিয়া পাতা হাফ কাপ। তাহলে চলুন আমরা তৈরি করি ilish মাছের ভর্তা। আমরা এরকম একটি ব্লেন্ডার বা মিক্সার মেশিন ইউজ করে ভর্তা তৈরি করব। যেহেতু আমাদের এখানে পাটা পোতা নাই, তাই আমরা ব্লেন্ডার ইউজ করে তৈরি করব। প্রথমে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, শুকনো মরিচ, আমি শুকনো মরিচ 2 পিস নিলাম। আপনারা যদি কেউ ঝাল খেতে চান বেশি তাহলে আরও বেশি করে নেবেন। লবণ। এখন আমি এই ilish মাছ থেকে কাটা বেছে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিব। আমরা মাছ খাওয়ার সময় যেভাবে কাটা বেছে খাই ঠিক একইভাবে কাঁটাটা তুলে ফেলতে হবে। ভালোভাবে কাটা বেছে নেবেন, নয়তো গলায় বিঁধে যেতে পারে। বাসায় আম্মা যখন এই ভর্তাটা তৈরি করতো তখন মাছ বাছতো আর আমরা এই কাঁটাগুলো পাশ থেকে খেয়ে ফেলতাম। আমাদের মাছের কাঁটা বাছা হয়ে গিয়েছে। যে কাঁটাগুলো বেঁচে গেছে এগুলো আমরা পরে এমনি খেয়ে ফেলতে পারি। তাহলে চলুন এখন আমি ব্লেন্ড করব। চামচ দিয়ে ভিতরে একটু নেড়ে দিব।
এখন আমাদের ভর্তা হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করব। আমরা এখন পরিবেশন করব। হয়ে গেল আমাদের ilish মাছের ভর্তা। ilish মাছটা ভাজতে একটু সময় লাগে এবং খুব সাবধানে আস্তে আস্তে ভাজতে হয়। কাটা থেকে গেলে গলা বিঁধে যেতে পারে, তাই খুব সাবধানে কাটা বাছবেন। আপনারাও তৈরি করে দেখবেন। কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার করার জন্য। আর আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।